বিয়ে বাড়ির সকালের খাবার হয় বিরিয়ানি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে বিয়ে বাড়িতে কি খাবার হচ্ছে জানেন? বিরিয়ানি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, তাই কি করবো, গালে হাত দিয়ে বসে আছি, খাবার আসছে না, অনেক ক্ষুধা লাগছে বন্ধুরা। সকাল 10টা পার হয়ে গেছে। এই তো প্লেট চলে আসছে, তারপর পানি চলে আসছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে। আমি হাত দিয়ে বলছি এখানে দেন, এখানে দেন, এখানে দিয়ে দিল। এই তো বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানি দিল, অনেক গরম, দেখেন ভাব বাড়াচ্ছে। বিরিয়ানি দিল, দেখে মনে হচ্ছে মজা হবে। এই দেখেন আমি লাড়তে পারছি না, অনেক গরম গরম জিনিস আমি আবার খেতে পারি না। সবাই বসে থেকে অপেক্ষা করছে, এত গরম খাওয়া যায় বলে। বিয়ে বাড়ির বিরিয়ানি খেতে তার কেমন লাগে আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগে। এই দেখেন পানি ছাড়া আমি খেতেই পারি না কিছু। আর এই দেখেন আমার আম্মু আমার পাশে বসে আছে, আম্মু খাচ্ছে, আমিও খাচ্ছি। শারমিন আসেনি, কারণ পিহুমণি আসতে পারবে না তো, তাই ও পিহুমণিকে ছাড়া কোথাও যায় না। আর এই দেখেন আমি আর মা খাচ্ছি, গরমে আর খেতে পাচ্ছি না, তাই মা আবার বসে আছে, মাও খেতে পারছে না। সবাই অনেক জোরে জোরে খেতে পারে, আমি পারি না, কেন জানি না। আমার তো অনেক বিরিয়ানি দিয়েছিল, আমি অত খেতে পারি, আম্মু আবার তুলে দিয়ে এই দেখেন এখন আমি খাচ্ছি, খেতে অনেক মজা। বিরিয়ানি দিলে আসলে অনেক ভালো হয়েছে, খেতে মজা লাগছে। তো আমাদের এখানে বিয়ে বাড়িতে সকালে বিরিয়ানি রান্না করা হয়। আর আমরা তো মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ বিয়ের দিন অনেক কাজ থাকে, তাই সকাল সকালে বিরিয়ানি রান্না করে। বিরিয়ানি রান্না শেষ করে অমনি আত্মীয় স্বজন বরপক্ষের জন্য রান্না শুরু করে দেয়। আবার হচ্ছে সবাই চলে আসবে, আবার বিয়ে পড়ানো, অনেক কিছু ঝামেলা থাকে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তাই আমার চাচাতো বোনরা সবাই খেয়ে নিয়েছে। এখন আমি খাচ্ছি, আমার আম্মুর সাথে খাচ্ছিলাম, তাই আস্তে আস্তে সবার খাওয়া হয়ে গেছে, আমি পাশ পড়ে গেছি, কারণ আমি জোরে জোরে খেতে পারি না, আস্তে আস্তে খেতে পারি। খাচ্ছি আর পানি খাচ্ছি। দেখেন সবার খাওয়া হয়ে গেছে, চারপাশে দেখেন সব চেয়ার খালি হয়ে গেছে, শুধু আমি বসে আছি আর ছোট ছোট ছেলে মেয়েরা বসে আছে, আর বড় মানুষরা সব উঠে যাচ্ছে। আমারও খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া তো শেষের মধ্যে, এখন শারমিনের জন্য খাবার নিয়ে যেতে হবে। আমরা গেলে গেছি শারমিনের খাওয়া। দেখেন চারিপাশ ফাঁকা হয়ে গেছে। শারমিন আবার দেরি হলে আমাকে বলবেন নিজে খেয়েছো তো, তাই এখন চুপ করে বসে আছো, আর আমার খাওয়ার খবরই নাই। আমি তাড়াতাড়ি করে খেয়ে নেই, কারণ শারমিন না তো বলবেন এই কথা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।